দীঘা পুরী তো অনেকবারই হলো, যাবেন নাকি বাগদা বিচে? যেখানে অপরূপ সমুদ্র সৈকতে আপনারা জমিয়ে স্নান তো করতে পারবেনই, তার পাশাপাশি সমুদ্রের পাশে থাকা রিসর্টে জমজমাট খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে। আর এখানে ঘুরতে যেতে খরচ হবেও অনেক কম। সন্ধ্যের সময় রিসর্ট এমন অপরূপ সাজে সেজে ওঠে যেখান থেকে চোখ ফেরানো যায় না। তো চলুন ঘুরে আসা যাক বাগদা বিচ থেকে। আর এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। বাগদা বিচ যাওয়ার জন্য আপনাদের চলে আসতে হবে বালেশ্বর স্টেশনে। হাওড়া থেকে প্রচুর ট্রেন রয়েছে এখানে আসার জন্য। স্টেশনের বাইরে রিসর্টের পাঠিয়ে দেওয়া অটো আমাদের জন্য দাঁড়িয়েছিল। গ্রাম বাংলার এইরকম সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম আমাদের রিসর্টের দিকে। স্টেশন থেকে রিসর্ট আসতে আমাদের সময় লেগেছে প্রায় এক ঘন্টার মতো। এখন আমরা আমাদের ক্যাম্পে পৌঁছে গিয়েছি আর পুরো ক্যাম্পটা দেখুন কতটা অপরূপ সুন্দর দেখতে।
ক্যাম্পে আসার সঙ্গে সঙ্গে আমাদের হাতে আমাদের welcome drinks চলে এসেছে। আর অনেকটা যেহেতু জার্নি করে এসেছি, এখন ডাব খাবো। যেখানে বসে আমি ডাব খাচ্ছি জায়গাটা দেখুন কতটা অপরূপ সুন্দর দেখতে। চারিদিকে এরকম কিন্তু প্রচুর ফুলের গাছ তো রয়েইছে, গাছে দেখুন কত আম হয়ে রয়েছে, কোনটা ছেড়ে কোনটাকে দেখবো। পুরো ক্যাম্পটাই কিন্তু আপনাদেরকে একটু পরে ঘুরে দেখাবো। পুরো ক্যাম্পটাই দেখতে কিন্তু খুবই সুন্দর। তো এখন আমি আমার রুমের বাইরে দাঁড়িয়ে রয়েছি। বাইরে থেকে দেখুন কতটা অপরূপ সুন্দর দেখতে। এটা কিন্তু একটা মাঠ হাউস রয়েছে। বাইরে থেকে দেখতে কিছুটা তপোবন টাইপের ফিলিংস আসছে না, ভিতর থেকে কিন্তু আরো সুন্দর। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। তো যেমনটা আপনাদের বলছিলাম যে বাইরে থেকে দেখতে ঠিক যতটাই সুন্দর, ভিতরটা কিন্তু তার চেয়েও বেশি সুন্দর। একদম দেয়ালগুলো দেখুন পুরো মাটির তৈরি। তো আমি কিন্তু ফার্স্ট টাইম এরকম মাড হাউসে থাকছি, আমার তো প্রচুর ভালো লাগছে। এখানকার প্রত্যেকটা কটেজই দেখতে খুবই সুন্দর, বাট আমার কিন্তু এই মাড হাউসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। মাড হাউস বলে এমনটা নয় যে এখানে ভিতরে কোনো ফেসিলিটিস নেই, ভিতরে কিন্তু সমস্ত কিছুর অ্যারেঞ্জমেন্ট রয়েছে। ফ্যান তো রয়েছে, এসি রয়েছে, এখানে একটা ছোট্ট টি টেবিল, মিরর, বসার জন্য চেয়ার রয়েছে। চলুন আপনাদেরকে ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। ওয়াশরুমটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু দেয়ালে একটা এরকম কি সুন্দর ঝাড়ু দেওয়া রয়েছে। মানে যদি চান আপনাদের এই মাটির ঘরটাকে আপনারা নিজের হাতে পরিষ্কার করবেন, তাহলে এই ঝাড়ু দিয়ে কিন্তু পরিষ্কার করতে পারেন। মানে ভিতরে আসলেই কিন্তু একটা পুরানো দিনের ভাইবস কিন্তু আপনারা ফিল করতে পারবেন।
একদম সমুদ্রের কাছেই চলে এসেছি। আর আমাদের যে ক্যাম্প রয়েছে ভাইকিংস ক্যাম্প, সেখান থেকে হাঁটা পথে এক থেকে দু মিনিট টাইম লাগে সমুদ্রে আসতে। তো এখন কিন্তু একদম সমুদ্রের কাছেই চলে এসেছি। আর বাগদা বিচে এসে চাইলেও কিন্তু আপনারা জমিয়ে স্নান করতে পারবেন। তো অন্যবারে এসে কিন্তু এতজনকে আমি স্নান করতে দেখি না, এবারে দেখুন প্রচুর মানুষ কিন্তু সমুদ্রে দেখুন স্নান করতে নেমেছে। ও হো, জাস্ট পিছনের ভিউটা দেখুন, একদম পুরো ঝাউবন ঘন। এখন কিন্তু সমুদ্রে স্নান করার জন্য চলে এসেছি, বিশাল বড় বড় ঢেউ আছে। আর বাগদা বিচের সমুদ্রেও কিন্তু আপনারা চাইলে জমিয়ে স্নান করতে পারবেন। অলরেডি দেখুন প্রচুর মানুষ কিন্তু অনেক দূরে দূরে গিয়েও স্নান করছে। একটু জেনে নেবো দিদির কাছ থেকে যে কি কি রয়েছে। দিদি একটু বলবেন কি কি রয়েছে?
আলু ভাজা, ডাল, এটা ফুলকপি আলু সবজি তরকারি, এটা চিংড়ির মলাইকারি, এটা চাটনি, বিলাতি চাটনি ଆଉ ପମ୍ପଲେଟ୍ ଆଉ ଭୋଲା ମାଛ ଭଜା।
বসে পড়েছি, খাবার খুব সুন্দরভাবে সাজিয়ে ওনারা পরিবেশন করেছেন। এই দুপুরের লাঞ্চটাও কিন্তু প্যাকেজের মধ্যেই ইনক্লুড রয়েছে। একদম ঠিকঠাক শুনেছেন, সামনে যে সমস্ত খাবার সাজানো রয়েছে সবটাই কিন্তু প্যাকেজের মধ্যেই রয়েছে। তো প্রথমে কিন্তু বলেছি তিন রকমের মাছ রয়েছে প্যাকেজের মধ্যে। তো বিভিন্ন রকম মানে চেঞ্জ হতে থাকে, কখনো ভেটকি মাছ থাকে, আজকে যেমন রয়েছে পমফ্রেট মাছ, এটা ভোলা মাছ ভাজা রয়েছে, কাঁকড়া মশলাও থাকে, মানে বিভিন্ন রকম মাছ থাকে, মানে তিন রকম মাছ কমপক্ষে থাকবেই প্যাকেজ। আর এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, ডাল, ফুলকপি আলুর তরকারি রয়েছে, চাটনি রয়েছে, দু রকম মিষ্টি রয়েছে। তো এখানকার খাবারের টেস্টও কিন্তু খুবই সুন্দর। মাড হাউসটা তো আপনাদেরকে দেখিয়েছি, এখন কিন্তু আমি আপনাদেরকে একটা প্রিমিয়াম কটেজ দেখাচ্ছি। বাইরে থেকে দেখুন কতটা সুন্দর দেখতে। তো চলুন আপনাদেরকে রুমটা দেখিয়ে দেবো। তো এখানে কিন্তু এরকম বিশাল বড় একটা বেড রয়েছে, যেখানে ইজিলি কিন্তু আপনারা তিন থেকে চারজন থাকতে পারবেন। এখানেও একটা সিঙ্গেল বেড দেওয়া রয়েছে। আর এই রুমটাও কিন্তু এসি রুম রয়েছে।
প্রিমিয়াম কটেজগুলো আমরা দেখলাম, এগুলোর হচ্ছে কত ভাড়া রয়েছে?
প্রিমিয়াম কটেজ লজিং ফুডিং নিয়ে দু হাজার করে পার হেড পার ডে পড়ে।
আচ্ছা, দু হাজার টাকা করে, মানে থাকা খাওয়া সমস্তটাই নিয়ে।
হ্যাঁ, সমস্তটা নিয়ে তিন থেকে চারজন থাকতে পারে।
এখন যে রুমটি আপনাদের দেখাচ্ছি এটা কাপল রুম রয়েছে। এই রিসোর্টের প্রত্যেকটা রুমই কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন আপনাদেরকে ওয়াশরুমটাও দেখিয়ে দিই। ওয়াশরুমগুলোও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই।
বিচে যে ক্যাম্পে আমি রয়েছি ভাইকিং বিচে, ওনার কিন্তু আমাদের সঙ্গেই রয়েছেন। দাদা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সঞ্জয় হাজরা।
আচ্ছা, আপনাদের এখানে যে প্যাকেজ রয়েছে, প্যাকেজের স্টার্টিং প্রাইস কি রয়েছে?
Starting price ma'am, tent tent আছে, টেন্ট পড়ে তেরোশো করে per head per per day, lodging fooding সমস্তটা নিয়ে তেরোশো টাকা করে স্টার্টিং প্রাইসে পড়ে।
মানে তেরোশো টাকা করে। বা যারা যারা টেন্টে থাকবেন তাদের জন্য কি খাবারের প্যাকেজটা সেমই আছে?
খাবারের খাবারের খাবার দাবারের আইটেমটা সব ক্ষেত্রে সমান থাকে। আপনার পিছনে যেটা মাড হাউস, এটা হচ্ছে বাইশশো টাকা করে পার হেড পার ডে পড়ে।
হ্যাঁ। আচ্ছা,
আপনি এতে অ্যাটাচ টয়লেট, এসি ফ্যাসিলিটি সমস্তটাই পাবেন। এছাড়া আছে এখানে প্রিমিয়াম কটেজ আছে, এগুলোতে তিন চারজন একসঙ্গে থাকতে পারে। লজিং ফুডিং নিয়ে এটা দু হাজার করে পার হেড পার ডে পড়ে। এছাড়া ওদিকে আছে দুজন থাকার জন্য কাপল কটেজ আছে, কাপল কটেজ পড়ে আঠেরোশো করে পার হেড পার ডে পড়ে। এর মধ্যে সব এই সমস্তগুলোর মধ্যে এসি, অ্যাটাচ টয়লেট, এসি সমস্তটাই পাবেন। আর নন এসি ওখানে হচ্ছে গ্রুপ কটেজ, একসঙ্গে চারজন করে থাকতে পারে, ওটা পড়ে ষোলোশো টাকা করে পার হেড পার ডে পড়ে।
আর আমাদের যদি সাবস্ক্রাইবাররা কেউ বুকিং করে সেক্ষেত্রে স্পেশাল কোনো ডিসকাউন্ট পাবে?
একদম স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকবে, আপনার চ্যানেল নাম বললে নিশ্চয়ই ডিসকাউন্ট থাকবে, আর সেটা থাকতেই হবে।
তো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হলে বুকিং করার সময় অবশ্যই কিন্তু দাদাকে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, স্পেশাল কোনো ডিসকাউন্ট নিশ্চয়ই পেয়ে যাবেন।
একদম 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 একদম
আর কাপলরা যদি কেউ বুকিং করতে চায় সেক্ষেত্রে কি বুকিং করতে পারবে?
হুম একদম একদম এইটিন প্লাস হতে হবে কাপলদের, হয়ে গেলে তার জন্য কোনো অসুবিধা নেই। আর
ধরুন বালাসোর স্টেশনে নামবেন, আপনাদের ক্যাম্প থেকেই অটোর ব্যবস্থা করে দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ অটোটা আমরা পাঠিয়ে দিই, ওরা সাতশো টাকা ভাড়া নেয়, রিজার্ভ অটো, ছজন বসতে পারে। আর যদি কেউ ছজন, হ্যাঁ ছজনের ওপরে যদি কেউ হয়ে যায়, মোটামুটি নজন পর্যন্ত বোলেরো যদি আজ কেউ আসতে চায় বারোশো টাকা নেবে, স্টেশন থেকে একদম ডাইরেক্ট ক্যাম্পে নিয়ে চলে।
মানে সাতশো করে ভাড়া লাগে। আচ্ছা, কোনো ক্যাম্প থেকে বোটিং করতে যেতে চায় সেক্ষেত্রে বোটিং করার কি প্রাইস রয়েছে পার হেড?
হ্যাঁ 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 বোটিং করতে পারে এরা, চারশো টাকা করে পার হেড নেয়, এক ঘন্টা দশ পনেরো মিনিট মতো বোটিং ওরা করিয়ে দেয়।
আচ্ছা, এখন বিকাল টাইমে কিন্তু বাগদা বিচে চলে এসেছি। আর বিকাল টাইমে কিন্তু আপনারা এখানে এলে প্রচুর লাল কাঁকড়া দেখতে পাবেন। আর এখন জল যেহেতু ভাটা পড়ে গেছে অনেকটাই দূরে, বাট দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। পুরো বিচ ঢেকে গিয়েছে এইরকম নানা কালারিং ঝিনুকে, এখানে এরকম ছোট বড় শাকও রয়েছে। আর যেহেতু এখন সানসেট হচ্ছে, পুরো বিচটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর স্নানের সময় যত মানুষ ছিল এখন কিন্তু তার চেয়েও বেশি মানুষ কিন্তু এখানে এনজয় করছে।
সন্ধ্যের সময় এখন ক্যাম্পে ফিরে এসেছি। প্রচুর লাইটিংয়ের আলোয় ক্যাম্প কিন্তু অপরূপ সাজে সেজে উঠেছে। তো এখন আমাদের সন্ধেবেলা টিফিন চলে এসেছে। টিফিনে এরকম গরম গরম চা রয়েছে, রয়েছে সিঙ্গারা এবং বিস্কুট। কিছুক্ষণ পরেই ক্যাম্পের মধ্যে এখন কিন্তু বনফায়ার শুরু হয়ে গিয়েছে, আর বনফায়ারের চারিদিকে কিন্তু আমরা সকলে মিলে বসে কিন্তু আড্ডা দিচ্ছি। এখন কিন্তু বিভিন্ন রকম বারবিকিউ তৈরির প্রসেস চলছে, আর এই যে বারবিকিউ তৈরি করা দেখাটাও কিন্তু বেশ ভালো লাগে।
তো সমুদ্রের ধারে এলে সি ফুড খাওয়ার ইচ্ছেটা যেন আরও বেড়ে যায়। সন্ধেবেলায় লাইটিংয়ের আলোয় এখন কিন্তু অনেক রকমের সি ফুড আইটেম নিয়ে নিয়েছি। চিকেন বারবিকিউ রয়েছে, তার সঙ্গে এরকম হচ্ছে প্রনের হচ্ছে বারবিকিউ রয়েছে, কাঁকড়ার বারবিকিউ রয়েছে, এটা কিন্তু কাঁকড়ার পুরো বারবিকিউ রয়েছে, এটা কাঁকড়া মশলা রয়েছে, এটা হচ্ছে রয়েছে চিংড়ির বারবিকিউ, তার সঙ্গে নিয়েছি ভার্জিন মজিটো।
আর দিদিকে আমি বলেছিলাম, গাছে দেখিয়েছিলাম আপনাদেরকে প্রচুর আম হয়েছিল, দিদিকে বলেছিলাম আম পোড়া শরবত খাবো, দিদি সেটা আমাদের জন্য বানিয়ে এনেছে। আর প্রত্যেকটা বারবিকিউ দেখুন কি সুন্দরভাবে ওনারা গার্নিশিং করেছেন, এই জন্য কিন্তু এটাকে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। চিকেন বারবিকিউর প্রাইস রয়েছে পার কেজিতে ছশো টাকা। আর প্রত্যেকটা বারবিকিউর আলাদা আলাদা দাম রয়েছে, স্ক্রিনের ওপর আমি দিয়ে দিচ্ছি, আপনাদের সুবিধা মতো আপনারা অর্ডার করতে পারবেন। আর এখানে কিন্তু ভার্জিন মজিটো ছাড়াও কিন্তু ব্লু লাগুন আরও প্রচুর রকমের কিন্তু আপনারা মকটেল পেয়ে যাবেন, সেগুলোও চাইলে অর্ডার করতে পারেন।
কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে ওনারা পরিবেশন করেছেন, সেই জন্য কিন্তু আরও খেতে আরও বেশি ইচ্ছে করছে। তো প্রথমে একটা এরকম প্রন বারবিকিউ দিয়ে টেস্ট করছি, মারাত্মক খেতে হয়েছে।
তো এখন কিন্তু এই বারবিকিউ খেতে খেতে বাইরের যে দৃশ্যটা দেখছি সেটা কিন্তু খুব সুন্দর, একদম দেখুন পুকুরের ওপর যে ফোয়ারাটা চলছে সেটা কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে। এখন রাতে ডিনার করতে বসেছি। রাতে ডিনারে রয়েছে ভাত, তার সঙ্গে রয়েছে একটা মিক্সড ভেজ, চিকেন কষা, মিষ্টি। আর যদি আপনারা চান চাইলে রুটিও নিতে পারেন।
সকাল সকাল ক্যাম্পটাকে দেখতে যেন আরও বেশি সুন্দর লাগছে। ক্যাম্পের মধ্যে এইরকম বেশ কয়েকটি দোলনাও রয়েছে, সেই দোলনায় বসে বসে এখন দোল খেতে খেতে বাইরের দৃশ্য উপভোগ করছি। ক্যাম্পের মধ্যে এরকম পদ্মফুল রয়েছে, প্রচুর হাঁস রয়েছে, আর পুরো ক্যাম্পটা তো দেখতে খুবই সুন্দর লাগছে।
তো এখন সকালে ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। তো আমি এরকম ব্রেড বাটার নিয়েছি, তার সঙ্গে রয়েছে এরকম কলা রয়েছে, শসা রয়েছে, দু রকমের মিষ্টি রয়েছে,
পোস্ট রয়েছে। ব্রেকফাস্টে কিন্তু প্রচুর অপশানস রয়েছে, আপনারা চাইলে লুচিও নিতে পারেন, রুটিও নিতে পারেন, কিংবা চাইলে ডিম টোস্টও নিতে পারেন।
তার মধ্যে ডাইনিং এরিয়াটা খুব সুন্দর।
এই ক্যাম্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এইরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।